আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাব খুলনার সবচাইতে পুরাতন একটি স্থাপিত দেখতে, যে জায়গাটা আঠারোশো বছর আগে স্থাপিত হয়েছিল সেটি দেখ। খুলনা থেকে আটত্রিশ কিলোমিটার এবং যশোর কেশবপুর থেকে উনিশ কিলোমিটার। খুলনা থেকে যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এবং যশোর থেকে যেতে সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আজকে আমাদের রওনাটা ছিল খুলনা গল্লামারি থেকে। খুলনা গল্লামারি থেকে রওনা দিয়ে আমরা চলে যাব জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট থেকে চলে যাব খনিয়া বাজার। ওখান থেকে ইজি বাইকে গেলে বিশ থেকে পঁচিশ টাকা নেবে, আর গল্লামারি থেকে গেলে খনিয়া বাজার পর্যন্ত বিশ থেকে পঁচিশ টাকা নেবে, অ্যাভারেজ করে পঞ্চাশ টাকা লাগবে। আর যদি যশোর জেলা কেশবপুর থেকে আসেন সেক্ষেত্রেও একই খরচ আসবে। চলুন তাহলে আজকে এখানের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাই সেই পুরাতন স্থাপিত আঠারোশো বছর আগের, শেয়ার করবো আপনাদের সাথে ভরত ভায়না। আজকে ভরত ভায়নার সমস্ত বিস্তারিত শেয়ার করব, সাথেই থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা কেশবপুর অঞ্চল সবাই জানেন, যশোর জেলার সমস্ত কিছুই ফল ফলালি এবং প্রাকৃতি অনেক সুন্দর। চলুন তাহলে আজকে শুক্রবার, আর শুক্রবারে আমি ছুটি পাই এবং আমার সাথে আছে রিপন। আমরা দুজনেই ছুটিতে থাকি, যেহেতু আমরা ছোটখাটো ব্যবসায়ী, তাই ছুটির দিনে একটু ঘোরাফেরা করে টাইমটা কাটানোর চেষ্টা করি, যাতে আরো সামনের দিনগুলো ভালো কাটাতে পারি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভরত ভায়নার সমস্ত বিস্তারিত। কে এই ভরত ভায়না তৈরি করেছিল, কে বা কখন, কত তারিখে, কত সালে, এটির সমস্ত বিবরণ দিব আজ। চলুন ঘুরে আসি ভরত ভায়না থেকে। কেশবপুর এলাকার সৌন্দর্য দেখতে দেখতে ফাইনালি আমরা প্রায় পৌঁছে গেছি সেই কাঙ্ক্ষিত জায়গা ভরত ভায়না। আসলে আজকে খুব ভালো লাগলো সকাল সকাল বের হয়ে, জায়গাটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। চলুন এখান থেকে ঘুরবো আর শেয়ার করবো আপনাদের সাথে। সামনেই আমরা চলে আসছি, এখান থেকে বামে যাব, চলে যাব ভরত ভায়না। চলে আসলাম, এখানে নতুন রাস্তা করছে। আসলে আমরা যখন আসছিলাম আগে তখন রাস্তাটা অনেক ডিস্টার্ব ছিল। চলে আসলাম আমরা ভরত ভায়নার একদম পাশাপাশি। এখান থেকে গেটে ঢুকলাম, ঢুকে একটা টিকিট কেটে চলে আসলাম। আমরা এখন আছি ভরত ভায়নায়। ভরত ভায়নার সমস্ত বিস্তারিত শেয়ার করতে যাচ্ছি, আপনারা একটু এড়িয়ে যাবেন না। আসলে খুলনায় আঠারোশো বছর পুরাতন একটা স্থাপিত, তার হিস্ট্রি অবশ্যই অনেকের জানা দরকার আছে, অবশ্যই জেনে নেবেন। আর চলুন তাহলে এখানের সৌন্দর্যটা শেয়ার করি পাখির চোখে। ভরতের দেউলের এক পাশে রয়েছে বিস্তৃত গ্রাম আর অন্য পাশে ভদ্রা নদী। আঠারোশো বছর আগে ভরত নামে তৎকালীন এক প্রভাবশালী রাজা ভদ্রা এই নদীর তীরবর্তী এলাকা সহ সুন্দরবনের অনেক অংশে রাজস্ব আদায় করেছিলেন। কালের অবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিতি পায়। ইতিহাস থেকে আরো জানা যায় এটা বারো দশমিক বাইশ মিটার উঁচু এবং দুইশো ছেষট্টি মিটার প্রস্থ। এছাড়া আঠারোশো উননব্বই সালে ব্রিটিশ সরকার কাশীনাথ দীক্ষিত পরিদর্শনে এসে বলে এটা পঞ্চাশ ফুটের বেশি উঁচু এবং নয়শো ফুটের বেশি চওড়া। বাংলাদেশ সরকার উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সাত বছর খনন করে এটাকে দৃশ্যমান করে তোলে। ভূমিকম্পে দেউলের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হয়। শেষ পর্যন্ত মোট চুরানব্বইটি কক্ষ পাওয়া যায়। প্রতিটি কক্ষের দেওয়ালে তিন মিটার এবং তেরো মিটার পর্যন্ত চওড়া। আরও জানা যায় যে এটি এখন বাংলাদেশের একটি দর্শনীয় স্থান হিসেবে গণ্য হয়েছে। আরও জানা যায় যে বাংলাদেশ সরকার এটি তাদের তত্ত্বাবধানে রেখেছে। আসুন এখানে কি করে যাবে। বাংলাদেশি পর্যটকের জন্য এখানে টিকিট লাগবে দশ টাকা এবং বিদেশি পর্যটকের জন্য টিকিট লাগবে একশো টাকা। চলুন তাহলে এখানে কি করে আসতে পারবেন দেশ ও দেশের বাইরে থেকে। খুলনা সিটি থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরত্ব। খুলনা গল্লামারি থেকে খনিয়া বাজার পর্যন্ত বিশ থেকে পঁচিশ টাকা। খনিয়া বাজার থেকে ভরত ভায়না পর্যন্ত বিশ থেকে পঁচিশ টাকা। টিকিট লাগবে দশ টাকা। এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য। আর বিদেশি পর্যটকের জন্য টিকিট লাগবে একশো টাকা। আর খুলনার বাইরে থেকে যারা এখানে ভ্রমণ করতে আসবেন, খুলনার ভরত ভায়নায় থাকার কোনো অবস্থান নেই এবং আশেপাশে কোনো তেমন হোটেল নেই। আপনাদের ভরত ভায়না থেকে ঘুরে চলে আসতে হবে, থাকতে হবে খুলনা শহরের যে কোনো জায়গায়। যদি ভালো কোনো হোটেল চান সেক্ষেত্রে চলে যেতে হবে রয়্যাল ক্যাসেল এবং সালাম এবং হোটেল মিলেনিয়াম। আর নিম্নমানের এবং মধ্যবিত্ত হোটেল চাইলে সিটির মধ্যে যে কোনো জায়গায় থাকতে পারবেন। আর এখানে আসতে হলে অবশ্যই সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আসার আগে অবশ্যই টাইমটা দেখে নেবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।